ভিডিওতে আমরা নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের প্রশ্নগুলো আলোচনা করব। একের আইতে বলেছে পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত শূন্য ডিগ্রি কাল্পনিক রেখাটির নাম হলো নিরক্ষরেখা। দুইয়ে দিয়েছে ঘড়িতে দুটো ছাপ্পান্ন বাজে, এটিকে প্রকাশ করার সঠিক বিকল্পটি হচ্ছে টু ফিফটি সিক্স পিএম। তিনে বলেছে প্রদত্ত যে জোড়াটি পরস্পর সম্পর্কযুক্ত তা হচ্ছে অগ্ন্যুদ্গম অন্তর্জাত প্রক্রিয়া। চার, জাপানের ফুজিয়ামা যে শ্রেণীর পর্বতের উদাহরণ তা হলো আগ্নেয় পর্বত। পাঁচ, আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ড মূল শিলার উপর যে আস্তরণ তৈরি করে সেটিকে বলে রেগোলিথ। ছয়তে বলেছে উত্তরবঙ্গের একটি নদী হলো তিস্তা। সাত, পশ্চিমবঙ্গের পশ্চিমে অবস্থিত রাজ্যটির নাম ঝাড়খণ্ড। বিভাগ খ দুইয়ের এতে সত্য মিথ্যা, মানে সত্য হলে ঠিক, অসত্য হলে ভুল। আয়তে বলেছে একই অক্ষরেখায় জলবায়ুর কোনো পরিবর্তন দেখা যায় না, ভুল। দুয়ে বলেছে পশ্চিমবঙ্গের নবীনতম জেলা আলিপুরদুয়ার, ভুল। বিতে দিয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। আয়, পশ্চিমবঙ্গে অবস্থিত ভারতের উচ্চতম রেল স্টেশন ঘুম। আর দুই, নদীবাহিত পলি সঞ্চিত হয়ে পলিগঠিত সমভূমি গঠন করে। সিতে আছে স্তম্ভ মেলানো। আয়, বিষম সত্য শিলা হবে ক্ষুদ্রকণা বিসরণ। দুই, উদ্ভিদের শিকড় জৈব জৈবিক আবহবিকার। আর তিন, প্রাকৃতিক শক্তি ক্ষয়জাত পর্বত। ডিতে দিয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমার প্রতিপাদ স্থানে দ্রাঘিমার মান কত হবে? এই যে প্রতিপাদ স্থানের অক্ষাংশ দ্রাঘিমা নির্ণয়, দ্রাঘিমার ক্ষেত্রে কোন স্থানের দ্রাঘিমা থেকে একশো আশি ডিগ্রি বাদ দিলে প্রতিপাদ স্থানে দ্রাঘিমা পাওয়া যায়। তাহলে এখানে আমাদের নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা বলেছে, তাহলে প্রতিপাদ স্থানে দ্রাঘিমার মান হবে একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি, আর যেহেতু বিপরীত তাই পূর্বের বিপরীত হবে পশ্চিম, নব্বই ডিগ্রি পশ্চিম। বিভাগ গতে বলেছে, বিভাগ গতে আসি তিনের আই বলেছে মূল মধ্যরেখার দুইটি তাৎপর্য উল্লেখ করো। আচ্ছা, মূল মধ্যরেখার তাৎপর্য মানে হচ্ছে গুরুত্ব। এই যে মূল মধ্যরেখার সংজ্ঞা, যে কাল্পনিক অর্ধবৃত্তাকার দ্রাঘিমা রেখা লন্ডনে গ্রিনিচ মানমন্দিরের উপর দিয়ে সুমেরু থেকে কুমেরু পর্যন্ত উত্তর দক্ষিণে বিস্তৃত হয়ে পৃথিবীকে পূর্ব আর পশ্চিম গোলার্ধে ভাগ করেছে তাকে মূল মধ্যরেখা বলা হয়। তাহলে গুরুত্ব এক হচ্ছে গোলার্ধ বিভাজন। মূল মধ্যরেখা পৃথিবীকে পূর্ব পশ্চিমে এই দুই সমান গোলার্ধে ভাগ করেছে। দুই সময় নির্ধারণ, এই রেখার স্থানীয় সময়কে সারা পৃথিবীর প্রমাণ সময় হিসাবে ধরা হয়। তিন হচ্ছে অবস্থান নির্ণয়, মূল মধ্যরেখার সাহায্যে পূর্ব বা পশ্চিম দিকে যে কোনো স্থানে সঠিক অবস্থান নির্ণয় করা যায়। দুই গোলার্ধে দ্রাঘিমা রেখাগুলি গণনা করা হয়।
অথবাতে আছে অক্ষাংশ কাকে বলে? অক্ষাংশ কাকে বলে? অক্ষাংশ হচ্ছে কৌণিক পরিমাপ। নিরক্ষরেখার উত্তরে বা দক্ষিণে কোনো স্থান পৃথিবীর কেন্দ্র বা নিরক্ষীয় তলের সঙ্গে যে কোণ উৎপন্ন করে তাই হলো অক্ষাংশ। কলকাতা পৃথিবীর নিরক্ষীয় তল থেকে উত্তরে বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট কোণ উৎপন্ন করেছে, অতএব কলকাতার অক্ষাংশ হচ্ছে বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর। দুইতে দিয়েছে ব্যবচ্ছিন্ন মালভূমি গঠিত হওয়ার দুইটি শর্ত লেখো। আচ্ছা, ব্যবচ্ছিন্ন মালভূমির তৈরি হওয়ার একটি শর্ত হচ্ছে বিচ্ছিন্নতা। মালভূমিগুলি সংকীর্ণ নদী উপত্যকা দ্বারা পরস্পর বিচ্ছিন্ন হতে হবে। আর আর আরেক দ্বিতীয় শর্ত হচ্ছে প্রাচীন এবং কঠিন শিলা দ্বারা গঠিত হতে হবে। অথবাতে দিয়েছে আগ্নেয় পর্বতের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্য এক হচ্ছে ভূত্বকের দুর্বল অংশ এবং পাত সীমানা বরাবর অধিকাংশ আগ্নেয়গিরি ও আগ্নেয় পর্বত অবস্থিত। দুই হচ্ছে এই পর্বতের আকৃতি কতকটা শঙ্কু বা ত্রিভুজের মতো। তিন, আগ্নেয় পর্বতে এক বা একাধিক জ্বালামুখ থাকে যেখান দিয়ে ম্যাগমা বেরিয়ে আসে। আর চার হচ্ছে আগ্নেয় শিলা প্রধানত ব্যাসল্ট, ভস্ম প্রভৃতি পদার্থের দ্বারা এই পর্বত গঠিত হয়। পাঁচ, আগ্নেয় পার্বত্য অঞ্চল অত্যন্ত ভূমিকম্প প্রবণ। এই পর্যন্ত। তিনেতে বলেছে মানুষের নানা অবৈজ্ঞানিক কাজকর্মে মাটির গুণগত মান হ্রাস পাচ্ছে, এমন দুটি পদ্ধতি বা উপায় উল্লেখ করো যাতে মৃত্তিকার গুণগত মান পুনরুদ্ধার করা সম্ভব হয়। লিখবে যে বিজ্ঞানসম্মতভাবে মাটিকে ক্ষয় আর অবনমনের হাত থেকে রক্ষা করাকে বলা হয় মাটি সংরক্ষণ। তো এক নম্বর হচ্ছে গাছ কাটা বন্ধ, নতুন করে গাছ রোপণ। গাছের শিকড় মাটিকে যেমন আঁকড়ে ধরে রাখে তেমনই গাছের শিকড়, পাতা, ডাল মাটিতে জৈব পদার্থের যোগান দেয়। তাই গাছ কাটা বন্ধ করে নতুন গাছ রোপণ করতে হবে। দুই, নিয়ন্ত্রিতভাবে পশুচারণ। পশুচারণ এমনভাবে করা উচিত যাতে ঘাস না কমে আর মাটির ক্ষয় ততটা বেশি না ঘটে। শস্যাবর্তন, জমিতে একই ফসল বারংবার চাষ না করে ঘুরিয়ে ফিরিয়ে পর্যায়ক্রমে দানা শস্য, পশু খাদ্য, শুঁটি জাতীয় শস্য চাষ করলে জমির উর্বরা শক্তি বজায় থাকে ও মৃত্তিকা ক্ষয় কমে। ফসলের অবশিষ্টাংশ ব্যবহার, ফসল তোলার পরে খড়, শিকড়, পাতা প্রভৃতি অবশিষ্টাংশ মাটিতে জৈব পদার্থের যোগান দেয়। এছাড়া ঝুম চাষ আছে, জৈব সারের ব্যবহার, সঠিক কৃষি পদ্ধতির ব্যবহার, সমোন্নতি রেখা বরাবর চাষ, ধাপ চাষ, ফালি চাষ, এগুলো রয়েছে। তো এটা দু নম্বরে বলেছে, এখানে দুটি পদ্ধতি লিখতে বলেছে। অথবা বলেছে আবহবিকার কাকে বলে? সংজ্ঞা লিখবে যে আবহাওয়া এবং বায়ুমণ্ডলের কতগুলি উপাদানের উপাদান যেমন উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বিভিন্ন বায়ুমণ্ডলীয় গ্যাস প্রভৃতি ভূপৃষ্ঠের শিলাস্তর যান্ত্রিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ আর রাসায়নিক পদ্ধতিতে বিয়োজিত হওয়া হলো আবহবিকার।
চারে বলেছে পশ্চিমবঙ্গের সর্বাধিক বর্ষণযুক্ত ও শুষ্কতম স্থান দুটির নাম লেখো। পশ্চিমবঙ্গের বলেছে শুষ্কতম স্থান, আচ্ছা পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার বক্সা ডুয়ার্স হচ্ছে সর্বাধিক বৃষ্টিপাতের জন্য বিখ্যাত। আর পশ্চিমবঙ্গ পুরুলিয়ার পশ্চিমবঙ্গের পুরুলিয়ার সুইসা হচ্ছে শুষ্কতম স্থান। পুরুলিয়ার সুইসা হলো পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান। এগুলো আমি কোনো সহায়িকা ব্যবহার করিনি, আমি তিনটে, একটা প্রান্তিক প্রকাশনী রণজিৎ গরাংয়ের বই, একটা হচ্ছে অনিরুদ্ধ হাজরা যুধিষ্ঠির হাজরা লেখকের বই, আর আরেকজন হচ্ছে সমরেন্দ্রনাথ মোদকের। এই তিনটে বই ব্যবহার করে এগুলো বলছি, তো এটা কোনো সহায়িকা নয়। তো পুরুলিয়ার সুইসা হচ্ছে পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান, আর পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত জেলা হচ্ছে আলিপুরদুয়ার জেলার বক্সা ডুয়ার্স, স্থান হচ্ছে বক্সা ডুয়ার্স, আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। তাহলে সর্বাধিক বর্ষণযুক্ত স্থান হচ্ছে বক্সা ডুয়ার্স আর শুষ্কতম স্থান হচ্ছে পুরুলিয়া জেলার সুইসা। অথবাতে বলেছে পশ্চিমবঙ্গের জলবায়ু দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্যগুলো, এক হচ্ছে মৌসুমী বায়ুর অত্যধিক প্রভাব। এখানে বলেছে আমাদের দুটো বৈশিষ্ট্য, এক হচ্ছে মৌসুমী বায়ুর অত্যধিক প্রভাব। পশ্চিমবঙ্গের জলবায়ুর উপর মৌসুমী বায়ুর প্রভাব সবচেয়ে বেশি। এ রাজ্যের বৃষ্টিপাত, উষ্ণতা, আর্দ্রতা, ঋতু পরিবর্তন সকল জলবায়ুগত বিষয়গুলি মৌসুমী বায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়। দুই হচ্ছে ঋতু পরিবর্তন, মৌসুমী বায়ুর আসা যাওয়ার উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গের প্রধান চারটে ঋতু গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত চক্রাকারে আসে। বিভাগ ঘতে আসি, চারের দাগে চারের আয়তে দিয়েছে তিনটি বিষয়ের ভিত্তিতে অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্য নিরূপণ করো। তিনটি বিষয়, একটা হচ্ছে আহ বলেছে তিনটি বিষয়ের ভিত্তিতে অক্ষরেখা দ্রাঘিমা রেখার নিরূপণ করে, এটা সংজ্ঞা হবে, বিষয় না, এটা সংজ্ঞা। সম অক্ষাংশ স্থানগুলিতে পূর্ব পশ্চিমে যুক্তকারী পূর্ণবৃত্ত কাল্পনিক রেখা হচ্ছে অক্ষরেখা, আর সম দ্রাঘিমার দ্রাঘিমা স্থানগুলিকে উত্তর দক্ষিণে যুক্তকারী অর্ধবৃত্ত কাল্পনিক রেখা দ্রাঘিমা রেখা। কেন্দ্রে কোণের মান পূর্ণবৃত্ত বলে কেন্দ্রে কোণের সমষ্টি তিনশো ষাট, আর অর্ধবৃত্ত বলে কেন্দ্রে কোণের সমষ্টি একশো আশি। বৈশিষ্ট্য, অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল কিন্তু পরিধি সমান নয়, দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয় কিন্তু পরিধি সমান। এছাড়া সর্বনিম্ন সর্বোচ্চ মান, যেমন সর্বনিম্ন মান শূন্য ডিগ্রি, সর্বোচ্চ মান নব্বই ডিগ্রি, সর্বোচ্চ মান নব্বই ডিগ্রি দুইটি পৃথক বিন্দু। আর দ্রাঘিমা রেখার ক্ষেত্রে সর্বনিম্ন মান শূন্য ডিগ্রি, সর্বোচ্চ মান একশো আশি ডিগ্রি, সর্বোচ্চ মান একশো আশি ডিগ্রি একটি রেখা। পৃথিবীর কেন্দ্রের সাথে সম্পর্ক, নিরক্ষরেখা ছাড়া বাকি অক্ষরেখাগুলির কেন্দ্র আর পৃথিবীর কেন্দ্র এক নয়। আর দ্রাঘিমা রেখা প্রতিটি দ্রাঘিমা রেখার কেন্দ্র আর পৃথিবীর কেন্দ্র এক। গুরুত্ব, অক্ষরেখার সাহায্যে অবস্থান নির্ণয় ছাড়াও উষ্ণতা তথা জলবায়ু সম্পর্কে ধারণা পাওয়া যায়। এর সাহায্যে পৃথিবীকে তাপমণ্ডলে ভাগ করা হয়েছে। আর দ্রাঘিমা রেখার সাহায্যে অবস্থান নির্ণয় ছাড়াও সময় সম্পর্কে ধারণা পাওয়া যায়। এর সাহায্যে পৃথিবীকে সময় মণ্ডলে ভাগ করা হয়েছে। তো এখান থেকে যে কোনো তিনটে বিষয় বলে দেবে। অথবা বলেছে স্থানীয় সময় এবং প্রমাণ সময়ের সংজ্ঞা দাও।
স্থানীয় সময়, স্থানীয় সময় লিখবে যে সূর্যের সামনে আসা প্রতিটি দ্রাঘিমা রেখা সূর্যের সর্বোচ্চ উন্নতির সময় দুপুর বারোটা ধরে ওই দ্রাঘিমায় সূর্যের অন্যান্য অবস্থান অনুযায়ী সময় নির্ধারণকে স্থানীয় সময় বলে। যেমন কলকাতায় যখন সূর্যের উন্নতি কোণ সর্বোচ্চ তখন কলকাতার স্থানীয় সময় দুপুর বারোটা, কিন্তু ভারতের প্রমাণ সময় তখন সকাল এগারোটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ড। আর প্রমাণ সময় হচ্ছে দেশের ওপর দিয়ে একাধিক দ্রাঘিমা রেখা প্রসারিত থাকায় বিভিন্ন স্থানে স্থানীয় সময় পার্থক্য দেখা যায়। এতে রেল, ডাক, বিমান, বেতার ইত্যাদি কাজের অসুবিধা হয়। তাই দেশের মধ্য দিয়ে প্রসারিত এক বা একাধিক দ্রাঘিমা রেখা স্থানীয় সময় অনুযায়ী গোটা দেশের নির্ধারিত সময়কে সেই দেশের প্রমাণ সময় বলা হয়। যেমন ভারতের মাঝ বরাবর প্রসারিত বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় ধরা হয়। ভারতের প্রমাণ সময় গ্রিনিচের সময় অপেক্ষা সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে থাকে। দুইয়েতে বলেছে পৃথিবীর বেশিরভাগ মানুষের সমভূমি অঞ্চলে বাস বাসস্থানের ক্ষেত্র হিসাবে বেছে নিয়েছেন। বক্তব্যটির সপক্ষে তিনটি যুক্তি দাও। এই যে সমভূমির গুরুত্ব, আহ অনুকূল প্রভাব, এক হচ্ছে মৃদুভাবাপন্ন জলবায়ু, এখানে মধ্যম উষ্ণতা ও পরিমিত বৃষ্টিপাতের জন্য জলবায়ু মৃদু প্রকৃতির হয়। দুই হচ্ছে, তিনটে যুক্তি দিতে বলেছে। দুই হচ্ছে জলের সহজলভ্যতা, সমভূমির মাটি মাটির অগভীরে ভৌমজল এবং অসংখ্য নদ নদী, খাল ও জলাশয় থেকে সেচ, দৈনন্দিন কাজকর্ম, পানীয় আর শিল্পকাজে জল পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। তিন, খনিজ সম্পদের প্রাচুর্য, নদী অববাহিকা এবং উপকূলীয় সমভূমি খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ও কয়লার ভাণ্ডার, যথা ব্রহ্মপুত্র উপত্যকা এবং কাম্বি উপসাগর অঞ্চলে তেল ও গ্যাস, দামোদর ও রাইন উপত্যকায় কয়লা, এছাড়া টিন, তামা, টাংস্টেন, অভ্র লোহা, নিকেল, কোবাল্ট উত্তোলন হয়। এছাড়া কৃষির উন্নতি আছে। বিস্তীর্ণ সমতল জমি, উর্বর গভীর পলি বা বেলে মাটি বা কৃষ্ণ মৃত্তিকা জলসেচের সুবিধার জন্য সমভূমি বিশ্বের শ্রেষ্ঠ কৃষি অঞ্চল, যথা সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি, হোয়াংহো অববাহিকা, মারে ডার্লিং বেসিন। পাঁচ, পরিবহন যোগাযোগ উন্নতি, সমতল ভূমিরূপ এবং বিপুল জনসংখ্যার কেন্দ্রীভবনের জন্য ঘন জালের আকারে সড়ক, রেল, পাতাল রেল, নদী, আকাশপথের বিস্তার ঘটে। দেশ বিদেশের সঙ্গে যোগাযোগ ব্যবস্থার অকল্পনীয় বিকাশ ঘটে। ছয় হচ্ছে শিল্পের কেন্দ্রীভবন, কৃষিজ আর খনিজ কাঁচামাল, শক্তি সম্পদ ও পরিকাঠামোগত সুবিধার জন্য ধাতব ও কৃষিভিত্তিক বৃহৎ শিল্প থেকে কুটির শিল্পের সর্বাধিক উন্নতি ঘটে। Hooghly, Mumbai, Pune, London, Paris, Ruhr, Tokyo শিল্পাঞ্চল গড়ে ওঠে। সাত, ব্যবসা বাণিজ্যের প্রসার, কৃষি শিল্পের উন্নতি, সুষ্ঠু পরিবহন ও সমৃদ্ধ বাজারের জন্য ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটে। আট হচ্ছে সাংস্কৃতিক বিকাশ, উন্নত জীবন ও জীবিকা, শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া, সাহিত্য, জ্ঞান চর্চার সুযোগ সহজলভ্য হওয়ায় সমভূমি বিশ্বের সর্বোন্নত আর্থ সাংস্কৃতিক অঞ্চল রূপে আত্মপ্রকাশ করে। জনসংখ্যার কেন্দ্রীভবন ঘটে, জনঘনত্ব সর্বাধিক হয়। Kolkata, Mumbai, Delhi, London, Paris, Bonn, Moscow, Beijing, Tokyo মহানগরের পত্তন হয়। তো এই সমস্ত কারণ এখানে তিনটে চেয়েছে, সপক্ষে তিনটে যুক্তি দিতে বলেছে।
অথবা বলেছে ভঙ্গিল পর্বতের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য এক হচ্ছে নবীন পর্বত, অন্যান্য পর্বত অপেক্ষা ভঙ্গিল পর্বত বয়সে নবীন। দুই, বিস্তৃত আর সুউচ্চ, ভঙ্গিল পর্বত বিশাল অঞ্চল জুড়ে অবস্থান করে, গড় উচ্চতা খুব বেশি এবং রয়েছে অসংখ্য গিরিশৃঙ্গ গিরিখাত। তিন, পাললিক শিলাস্তর, পলি এবং পাললিক শিলা ভাঁজকে এই পর্বত গঠিত হয়েছে। পাললিক শিলার গভীরতা আর শিলায় সামুদ্রিক জীবাশ্মের উপস্থিতি প্রমাণ করে পর্বতগুলি সমুদ্র অর্থাৎ মহিখাত থেকে উত্থিত হয়েছে। জটিল গঠন, ভঙ্গিল পর্বতের গঠন প্রক্রিয়া অত্যন্ত জটিল, শিলাস্তরে অসংখ্য ভাঁজ ও চ্যুতি চোখে পড়ে। পাঁচ, রূপান্তরিত শিলার উপস্থিতি, প্রবল চাপের কারণে অনেক স্থানে ভঙ্গিল পর্বতের অভ্যন্তরে শিলা রূপান্তরিত হয়েছে। ছয়, ভূত্বকের দুর্বল অংশ, এই পর্বতের গঠন কার্য এখনো চলছে, তাই ভূমিকম্প প্রবণ, বারংবার ভূমিকম্প প্রমাণ করে এই অংশ এখনো সুস্থিত অবস্থায় পৌঁছয়নি। তিনেতে দিয়েছে তিনটি বিষয়ের ভিত্তিতে আবহবিকার এবং ক্ষয়ীভবনের মধ্যে তুলনামূলক আলোচনা করো। একটা হচ্ছে সংজ্ঞা, আবহাওয়ার বিভিন্ন উপাদানের সাহায্যে যান্ত্রিক এবং রাসায়নিক পদ্ধতিতে শিলাস্তরে চূর্ণ বিচূর্ণ আর বিয়োজিত হওয়া হলো আবহবিকার, আর বিভিন্ন প্রাকৃতিক শক্তির মাধ্যমে আবহবিকারগ্রস্ত পদার্থের অপসারণ হলো ক্ষয়ীভবন। বৈশিষ্ট্য, এই পদ্ধতিতে আবহবিকারে পদার্থের স্থান পরিবর্তন হয় না, তাই এটি স্থৈতিক প্রক্রিয়া। আর ক্ষয়ীভবনে পদার্থের স্থান পরিবর্তন হয় বলে এটি একটি গতিশীল প্রক্রিয়া। উপাদান আবহবিকার, বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস এতে অংশগ্রহণ করে। আর ক্ষয়ীভবনে নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি প্রাকৃতিক শক্তি এতে অংশগ্রহণ করে। অথবাতে দিয়েছে চিত্রসহ শল্কমোচন প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। এখানে চিত্র বলেছে, এই চিত্রটা দেবে আর এটা লিখে দেবে যে শল্কমোচন কাকে বলে, এটা সংজ্ঞা। সমসত্ব প্রকৃতির শিলার উপরিভাগ থেকে পেঁয়াজের খোসার মতো পাতলা পাতলা স্তর খুলে যাওয়া হলো শল্কমোচন। এটিকে অনিয়ন ওয়েদারিংও বলা হয়। কিভাবে ঘটে? শিলা তাপের কুপরিবাহী হওয়ায় মূল শিলাস্তরের বাইরের অংশ দিনের বেলা প্রসারিত, রাত্রে সংকুচিত হয়, কিন্তু ভিতরের অংশ সংকুচিত ও প্রসারিত হতে পারে না। ফলে ভিতর থেকে বাইরের দিকে একটা অসম তাপীয় ঢালের সৃষ্টি হয় এবং বাইরের অংশ ক্রমাগত সংকোচন ও প্রসারণে স্তরে স্তরে খুলে যায়। মূল শিলাখণ্ডের বাইরের অংশ পেঁয়াজের খোসার মতো খুলে গিয়ে সম্পূর্ণ শিলাটি গোলাকার আকৃতি ধারণ করে। তাই এই প্রক্রিয়া উপগোলাকার আবহবিকার নামেও পরিচিত। কোন শিলায় ঘটে? মরু ও শুষ্ক অঞ্চলে কেলাসিত গ্রানাইট আর নিঃশিলায় এই প্রকার আবহবিকার দেখা যায়। চারে আসি সুন্দরবন অঞ্চলের নদীগুলি তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই যে সুন্দর বনাঞ্চলের নদী, এই বৈশিষ্ট্য এক হচ্ছে রাজ্যের দক্ষিণ প্রান্তে নদীগুলি হুগলি ও পদ্মা নদী থেকে উৎপন্ন হয়ে উত্তর দক্ষিণে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। দুই, নদীখাত মজে গিয়ে উৎস থেকে বিচ্ছিন্ন হয়েছে, ফলে উচ্চ প্রবাহের কোনো অস্তিত্ব নেই। তিন, এরা সামুদ্রিক জোয়ারের জলে পুষ্ট ও নিত্যবহ প্রকৃতি। নদীর জল খুবই লবণাক্ত, বর্ষাকালে প্রায় বান ডাকে। চার, নদীগুলি অত্যন্ত চওড়া, অগভীর, সুপ্রশস্ত খাঁড়ি সৃষ্টি হয়েছে। মাতলা নদীর খাঁড়ি পনেরো কিলোমিটার চওড়া। পাঁচ নম্বর পয়েন্ট, প্রতিটি নদীর স্বাভাবিক খাল দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত। ছয়, এরা সক্রিয়ভাবে বদ্বীপ গঠনের কাজ করে। সাত, নদী অত্যন্ত মন্দস্রোতা ও নৌবহনযোগ্য। আর আট, নদীগুলির দৈর্ঘ্য খুবই কম। অথবাতে বলেছে, এখানে তিনটে দিয়েছে, আমি সবকটাই বলে দিলাম, তো তোমরা তোমাদের মতো তিনটে লিখে দেবে। অথবাতে বলেছে পশ্চিমবঙ্গে তথ্য প্রযুক্তি শিল্পে তিনটি সমস্যা উল্লেখ করো। এই যে পশ্চিমবঙ্গে তথ্য প্রযুক্তি শিল্প, এটা হচ্ছে উন্নতির কারণ আর এটা হচ্ছে সমস্যা। এখানে বলেছে তিনটে সমস্যা উল্লেখ করতে বলেছে। একটা হচ্ছে পরিকাঠামোর অভাব। বেঙ্গালুরু বা হায়দ্রাবাদের মতো এখানে পরিকাঠামোগত উন্নয়ন বিশেষ হয়নি, পর্যাপ্ত জমি পেতে সমস্যা হয়, জমির মূল্য অত্যন্ত বেশি, রাস্তা, বিদ্যুৎ, জল সরবরাহ, পয়ঃপ্রণালী, টেলিযোগাযোগ ব্যবস্থা বিশেষ প্রসার ঘটেনি। দুই হচ্ছে তীব্র প্রতিযোগিতা, বহু জাতিক কোম্পানিগুলির সঙ্গে অশুভ প্রতিযোগিতায় দেশীয় সংস্থাগুলি ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছে। রাজ্যের কোম্পানিগুলি জাতীয় স্তরে বেঙ্গালুরু, মুম্বাই, হায়দ্রাবাদ শহরে তথ্য প্রযুক্তি শিল্পের সঙ্গে কঠিন প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হচ্ছে। আর তিন, স্বল্প বেতন হার ও কর্মী সমস্যা। এ রাজ্যে ইঞ্জিনিয়ার ও কর্মীদের বেতন কাঠামো অনেক কম হওয়ায় তারা বিদেশে পাড়ি দেয়, ফলে দক্ষ কর্মীর বড় সংকট হয়। এছাড়া আর একটা পয়েন্ট আছে বিধিনিষেধ। রাজ্যে তথ্য প্রযুক্তি শিল্পের প্রায় পুরোটাই যুক্তরাষ্ট্রের বাজার নির্ভর, কিন্তু আউটসোর্সিং ক্ষেত্রে বিভিন্ন বিধিনিষেধ আরোপ হওয়ায় রাজ্যে তথ্য প্রযুক্তি শিল্প সংকটাপন্ন। তো যে কোনো তিনটে লিখে দেবে। পাঁচে বিভাগ উমতে আসি। পাঁচের আয়তে একটা অঙ্ক করতে দিয়েছে, বলেছে টোকিও থেকে দু হাজার ষোলো সালের পয়লা মার্চ মঙ্গলবার ভোর তিনটের সময় একটা ইমেল কলকাতায় পাঠানো হয়েছিল, সেটি কলকাতায় কোন দিন, কোন তারিখ এবং কোন সময় এসে পৌঁছবে। তো এইভাবে একটা ছবি এঁকে নেবে। এটা হচ্ছে একশো আশি ডিগ্রি পশ্চিম, এটা একশো আশি ডিগ্রি পূর্ব, মাঝখানে ধরো সংখ্যা রেখা যেভাবে আমরা আঁকি। তো এখানটা এটা হচ্ছে কলকাতা, এটা টোকিও। তো টোকিও আর কলকাতার মধ্যে দ্রাঘিমার পার্থক্য বিয়োগ করে বার করবে একান্ন ডিগ্রি একুশ মিনিট। এখন একান্ন ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান হবে, এক ডিগ্রির জন্য সময়ের ব্যবধান হয়, পার্থক্য হয় চার মিনিট। তাহলে একান্ন ডিগ্রির জন্য হবে দুশো চার মিনিট, আর ওদিকে একুশ মিনিট ছিল, তাহলে দুশো পঁচিশ মিনিট। এবার দুশো পঁচিশকে যদি আমি ষাট দিয়ে ভাগ করে ঘন্টা মিনিটে নিয়ে যাই, তাহলে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হবে। তিন ছয় আঠারো একশো আশি, তাহলে দুশো পঁচিশ থেকে একশো আশি বিয়োগ করলে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এখন কলকাতা যেহেতু টোকিওর পশ্চিম দিকে অবস্থিত, এই যে এইদিকে হচ্ছে পূর্ব, এদিকে পশ্চিম, তাহলে টোকিওর পশ্চিম দিকে হচ্ছে কলকাতা, তাই কলকাতার সময় টোকিওর সময়ের চেয়ে পিছিয়ে থাকবে। অতএব টোকিও থেকে দু হাজার ষোলো সালের পয়লা মার্চ মঙ্গলবার ভোর তিনটে পাঠানো ইমেল কলকাতায় পৌঁছবে ভোর তিনটে থেকে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পিছিয়ে যেতে হবে, তাই বিয়োগ। তো বিয়োগ করলে হবে এগারোটা পনেরো, অর্থাৎ দু হাজার ষোলো সালের উনত্রিশে ফেব্রুয়ারি সোমবার রাত এগারোটা পনেরো মিনিটে।
পাঁচের দুয়েতে বলেছে পশ্চিমবঙ্গের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির, এই বক্তব্যটির সত্যতা বিচার করো। এই যে জলবায়ু প্রকৃতি মৌসুমে, পশ্চিমবঙ্গের জলবায়ু উষ্ণ আর আর্দ্র ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। এক হচ্ছে উত্তরে পার্বত্য অঞ্চল ও সর্বত্র শীতের তিন মাস ছাড়া সারা বছরই উষ্ণতা বেশি থাকায় জলবায়ু উষ্ণ প্রকৃতির। দুই, পশ্চিমের মালভূমি ছাড়া রাজ্যের সর্বত্র পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত হওয়ায় জলবায়ু আর্দ্র প্রকৃতির। তিন, পশ্চিমবঙ্গের প্রায় মধ্যভাগ দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রসারিত হয়ে উষ্ণ আবহাওয়া সৃষ্টি করায় জলবায়ু ক্রান্তীয় প্রকৃতির। আর চার, মৌসুমী বায়ু প্রবাহ দ্বারা আবহাওয়ার উপাদানগুলি সর্বাধিক প্রবাহিত হওয়ায় জলবায়ু মৌসুমী প্রকৃতির।